আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে মুসুর ডালের বড়া রেসিপি। এই মুসুর ডালের বড়া রেসিপিটার নাম শুনলে কিন্তু সবারই কম বেশি মুখে জল চলে আসে। তো আজকে আমি ইফতারিতে একদম সন্ধ্যাবেলায় মুচমুচে এই মুসুর ডালের বড়া রেসিপিটা বানিয়েছি। আশা করছি এই মুসুর ডালের বড়া রেসিপিটা খুবই ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলো শুরু করা যাক। এখানে আমি দু কাপের মতো মুসুর ডাল নিয়েছি এবং মুসুর ডালটাকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার মুসুর ডালটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। তো জল দিয়ে ধুয়ে নিয়েছি, ছাঁকুনির সাহায্যে দেখতে পাচ্ছেন যে এক্সট্রা জলটা আমি এখানে ঝরিয়ে নিয়ে এলাম। এবার আমি মুসুর ডালটাকে শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সি গ্রাইন্ডার জারেতে বেটে নিতে পারেন, তবে কিন্তু হাতে শিলনোড়াতে বাটা যে টেস্টটা হয় ততটা কিন্তু আমার মতে মনে হয় অতটা টেস্ট হয় না। তো যাই হোক, এখানে আমি মুসুর ডালটা শিলনোড়াতে বেটে নিয়েছি। এবারে আমি উপকরণগুলো মিশাবো। এখানে পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে এখানে দিয়ে দিলাম, আর তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্ট দেবো এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। এবারে দেবো গুঁড়ো মশলা অ্যাড করব, এক চামচের মতো হলুদ গুঁড়া অ্যাড করব। এবারে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো ঝাল লঙ্কা গুঁড়ো এক চামচের মতো ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। সব উপকরণগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে প্লিজ বন্ধু করে নিও, আমি ঠিক সময় মতো ব্যাক দিয়ে দেবো। তো এখানে মাখানো হয়ে গেছে। এবার একটা চা ছেঁকনিতে আমি এখানে দু চামচের মতো বেসন নিয়েছি। এই বেসনটা দেওয়ার ফলে কিন্তু বড়ার রেসিপিটা কিন্তু অসাধারণ হয়, মুচমুচে একদম, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এখানে চালনের সাহায্যে ভালোভাবে চেলে নিলাম দু চামচের মতো বেসন দিয়ে। আবারও হাত দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য এই ডালটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্যে। দশ মিনিটের পরে আমি ভাজা করছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্যে। পুরোনো বন্ধুদের জন্য তো সবসময় অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই পাশে থাকার জন্যে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এখানে এবার হাতের সাথে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে এবার তেলেতে দিয়ে ভাজা করে নিলেই আমার রেডি ডালের বড়া। তো তেল এদিকে আমার ভালোভাবে গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে দেখলেই বুঝতে পারছেন, এটা নতুন করে বলার কিছু নেই।
তো এইভাবে এক এক করে দিয়ে দিলাম। তবে একেবারে সব দেবো না, কারণ একেবারে সব দিলে কিন্তু বড়াটা কিন্তু ভালো হবে না। ওই জন্য আমি দুবারে ভাজবো বন্ধুরা। এবার এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ খুব ভালোভাবে উল্টে পাল্টে দু পিঠে ভালোভাবে লাল লাল করে নিয়ে গরম গরম পরিবেশন করব। তো সত্যি বন্ধুরা, এইভাবে একবার হলেও বাসায় এই ডালের বড়া এইভাবে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লেগেছিলো বন্ধুরা। যখন খুশি মন চাইলে আপনারা কিন্তু বাসায় এই মুসুর ডালের বড়া রেসিপিটা বানিয়ে নিতে পারেন ঝটপট, একদম ঝামেলা ছাড়াই। তো এবার উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে নিয়েছি। আমার একদম ডাল বড়াটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম, গরম গরম সার্ভ করার জন্য রেডি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।